হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আমাদের সকলের প্রিয় প্রাণধন কৃষ্ণ মুরারি গিরিধরের জন্মদিন আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ উৎসব। এই দিন প্রায় প্রত্যেক হিন্দু বাড়িতেই লাড্ডু, দধি, মিষ্টান্ন, পরমান্ন এই সমস্ত কিছুতে ভর্তি হয়ে ওঠে। যে যার সামর্থ্য মতো গোপালের জন্মদিন নিজের মতো করে পালন করেন। 2025 সালে এই শুভ দিনটি কবে? আগামী 16ই অগাস্ট শুভ জন্মাষ্টমী উৎসব পালন করা হবে। এই দিন আপনি আপনার বাড়ির গোপালকে আপনার নিজের মতো করে সাজিয়ে পুজো অর্চনা, তার প্রিয় ভোগ রান্না করে গোপালকে নিবেদন করুন। এই উৎসব বিশেষ করে বৃন্দাবন, মায়াপুর, নবদ্বীপ, এছাড়াও এখন বিদেশে খুব ধুমধামের সাথে পালন করা হয়। 2025 সালের জন্মাষ্টমীর সময়সূচি সম্পর্কে আমরা এখন জানব। 2025 সালে রাত্রি 11টা 49 মিনিটে শুরু হয়ে যাবে জন্মাষ্টমীর শুভ তিথি। অনেকে এই দিন রাত্রেবেলাও janmashtami পালন করে থাকেন, কিন্তু বেশিরভাগ জনই এই 16ই অগাস্ট janmashtami পালন করবেন। 16ই অগাস্ট 2025 সালে 9:34 পর্যন্ত সময়সূচি থাকবে, অর্থাৎ রাত্রি 9:34 পর্যন্ত জন্মাষ্টমীর সময়সূচি থাকবে। এই ছিল জন্মাষ্টমীর সময়সূচি। হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। সকলে মিলে জন্মাষ্টমীর উৎসব পালন করুন। হরে কৃষ্ণ।